নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমরা অনেক অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এলাম নতুন সন্ধ্যায় নতুনভাবে।
নতুন একটা ভিডিও নিয়ে,
একদমই তাই, আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং আছে।
খুবই খুবই ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি তোমাদের ভিতরে।
একদমই তাই। আচ্ছা, তোমাদেরকে আগে টপিকটা জানাই।
অবশ্যই
টপিকটা হচ্ছে ডক্টর ইউনূসকে নিয়ে অবাক তথ্য দিলেন। আচ্ছা, তথ্যটা কে দিল সেটা তো তোমাদের একটু জানাটা উচিত, মানে না হলে তো এরকম ভাববে যে কি বলছে এটা, কিছু বুঝতে পারছি না, এরকম একটা ব্যাপার।
অবশ্যই অবশ্যই, সেটাই সেটাই।
তো তথ্যটা কে দিচ্ছেন? mizanur rahman azhari। ও my goodness, সত্যি একদমই তাই, একদমই তাই।
আমাদের ফেমাস famous হুজুর, আমাদের ফেমাস হুজুর দিচ্ছে
উনি একমাত্র ব্যক্তি যে পারে এত ভালো বক্তব্য দিতে, মানে অত অডিয়েন্সের সামনে।
এত। অবশ্যই ওনার অত অডিয়েন্সের সামনে ওনার মতন বক্তব্য কেউ দিতে পারে না।
সত্যি।
আর উনি তো আমাদের বাংলাদেশে এসেছে মাঝে, তো গাইস সেটা তো তোমরা সবাই জানো।
হ্যাঁ, আমিও শুনলাম।
মানে কি বলবো, উনি এত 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 বড় মাপের সেলিব্রিটি গাইস, ধারণার বাইরে, ধারণার বাইরে।
হ্যাঁ,
মানে কি বলবো,
আমি একটা ভিডিওতে দেখছিলাম অবশ্য যে ওনাকে welcome করার জন্য মানে এত লোক, মানে
শত শত লোক দাঁড়িয়ে আছে, শত শত লোক ওনাকে welcome করার জন্য দাঁড়িয়ে আছে।
সত্যি। অ্যাকচুয়ালি সবাই চায় ভালো মানুষকে সামনে এগিয়ে নিতে, তার জন্যই হয়তো বা মানুষ চাইছে যে না, উনি আমাদের জন্য কিছু করুক।
অবশ্যই অবশ্যই গাইস,
আর আমিও চাই যে বাংলাদেশের জন্য ওনার যে ভাবনা চিন্তাটা সেটা সত্যি করা দরকার।
করুক, সেটা সেটা সত্যি করা দরকার।
মানে বাংলাদেশে এখন এমন একটা পজিশনে চলে গেছে, এখন ভালো কিছু না করলে হবে না।
আর বাংলাদেশ তখন বলতে গেলে খুবই ফেমাস, খুবই ফেমাস।
একদমই তাই।
তুমি এখন বাংলাদেশের সম্বন্ধে কিছু কিছু বানাও, তুমি দেখবা তাড়াতাড়ি ফেমাস হয়ে যাবে।
হ্যাঁ, একদমই তাই।
কেন বাংলাদেশ এখন সবার উপরে চলছে, লেভেলটাই আলাদা, লেভেলই আলাদা।
লেভেলে চলছে, একদমই তাই, সত্যিই তাই।
অবশ্যই
আর গাইস, তোমাদেরকে একটাই আমার রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে মোটামুটি ভালোই সাবস্ক্রাইব হয়েছে, কিন্তু প্লিজ প্লিজ 1000 তোমার সাবস্ক্রাইব করে দাও, আমরা ভীষণ খুশি হবো।
প্লিজ গাইস, 1K subscribe করে দাও গাইস।
প্লাস একদমই তাই, প্লিজ প্লিজ। আর আমাদের ভিডিওটা মানে ফুল ভিডিওটা তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবে, চেক আউট করো।
ফ্রি, ওখান থেকে তোমরা চেক আউট করে নাও।
তো ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে। ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে।
অবশ্যই দেখ, হাজার হাজার লোক, হাজার হাজার।
বন্ধুত্ব is welcome, দাদাগিরি নয়। ঐক্যের কোনো বিকল্প নাই। গত 50 বছর তো দেখেছি এই ডিসইউনিটি, অনৈক্য, বিভেদ, বিচ্ছিন্নতা আমাদেরকে কোথায় নিয়ে গিয়েছে। এই যে দেখেন, কিছুদিন আগে আমাদের বর্তমান নেতা ডক্টর ইউনূস, উনি সব রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে। তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে, আমরা সবাই উদ্বেলিত হয়েছি, উচ্ছ্বসিত হয়েছি, ঠিক কিনা বলেন?
এই কথাটা আমার খুব ভালো লাগে, ঠিক কিনা বলেন?
রাজনৈতিক নেতাদেরকে ডেকেছেন উনি, আমরা এক হয়েছি। এরপরে ধর্মীয় অঙ্গনের যে লিডাররা, বিভিন্ন ধর্মের, শুধু মুসলিম না, সবাইকে ডেকেছেন, আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এটাকে বলে ন্যাশনাল ইউনিটি, জাতীয় ঐক্য।
যে কোনো ধরনের কনস্পাইরেসি, ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্যের চেয়ে মোক্ষম হাতিয়ার আর নাই। আমাদের একটা প্রতিবেশী দেশ আছে, আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি ভাবে।
এটা ইন্ডিয়াকে বলছে।
কথা বুঝতেছেন না? আরো ভেঙে বলতে হবে। হ্যাঁ, আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন, এদের আরো টেনশন বেশি।
এটা তো স্বাভাবিক।
বলেন, আমাদের দেশে শান্তি আছে না নাই?
অবশ্যই আছে। না না
আমরা হিন্দু মুসলিমে কখনো দাঙ্গা লাগে?
না,
আসতে বলেন কেন লাগে? ওদের পূজা পার্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক।
আমাদের তাফসির মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করেন, ঢোল বাজায় না।
কিনা ছোট একটা ক্লিপ আমরা বানিয়েছিলাম এখান থেকে, মনে আছে?
ওদের পূজা পার্বণের সময় আমাদের তাফসির মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দেই।
ভালো রেসপন্স হয়েছিল ওখান থেকে আমাদের।
সুবহানাল্লাহ, কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল। আর ওই বাংলাদেশের ব্যাপারে তারা অনেক ডিসইনফরমেশন ছড়াচ্ছিল। ভারতের অনেকগুলো গণমাধ্যম, আমি জেনারেলাইজ করব না, আমাদের প্রতিবেশী দেশের সব গণমাধ্যমকে আমি দোষ দিতে চাই না, অনেকগুলো গণমাধ্যম তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে। ডিসইনফরমেশন আর মিস ইনফরমেশনের পার্থক্য আছে। মিস ইনফরমেশন না জেনে ভুল বুঝে একটা মিথ্যা বা ভুল তথ্য ছড়িয়ে দেয়া, এটার ক্ষমা আছে,
ক্ষমা আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
এটার কি আছে? আর ডিসইনফরমেশন মানে ইচ্ছা করে, প্ল্যান করে, ম্যাপ করে, ছক এঁকে মিথ্যা, গুজব, রটনা সোশ্যাল মিডিয়ায় ছড়ানো, এটার ক্ষমা আছে?
বাবা! ম্যাপ করে ছক এঁকে তো ভূগোল।
না না,
আওয়াজ করে বলেন, ক্ষমা আছে? ভারতের কিছু গণমাধ্যম তাই করেছে। আমরা ব্যথিত হয়েছি, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই, নিজের চরকায় তেল দেন, নিজের দেশ নিয়ে ভাবেন।
কোনো দরকার নেই, আমাদের দেশ নিয়ে আমরাই ভাববো।
গত মাসের ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। Report Voice of America, Muslim report নাকি মুসলিম জরিপ ভয়েস অফ আমেরিকা? কথা বুঝে নাই বোধহয়। ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট?
ইংলিশ।
না, ভয়েস অফ আমেরিকার জরিপ, বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে ভালো নিরাপত্তা পাচ্ছে। শুধু এখানেই শেষ না, মাইক্রোসফটের একটা জরিপ শোনাই আপনাদেরকে।
মাইক্রোসফটের।
তারা সারা পৃথিবীতে গুজব, ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে। এর মধ্যে এক নম্বরে এসেছে ভারতের নাম। মাইক্রোসফট তো মুসলমানরা চালায় না, কথা বোঝে নাই বোধহয়। প্রতিবেশী দেশকে বলবো, আপনারা নিজের চরকায় তেল দেন, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। সব চেঞ্জ করা যায়, প্রতিবেশী চেঞ্জ করা যায় না।
সেটাই ঠিক।
আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি, আমরা চাই তারাও সুখে থাক, আমরাও সুখে থাকি, ঠিক কিনা?
অবশ্যই।
কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয়। প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না।
ভারত যদি বন্ধুত্ব উপহার দেয়, আমরাও বন্ধুত্ব দিব, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই।
তারা যদি বন্ধু সুলভ আচরণ করে, আমরাও বন্ধুত্ব উপহার দেব। কারণ আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আলহামদুলিল্লাহ বলেন। কত চমৎকার পলিসি আমাদের। আমরা নির্বিবাদী, আমরা বাংলাদেশিরা শান্তিকামী। We are proud of that. এজন্য আমরা গর্ববোধ করি। আমাদের পররাষ্ট্রনীতি সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। তাই প্রতিবেশী দেশকে বলবো, আমার ভাইয়েরা, আপনারাও আমাদের ভাই,
অবশ্যই।
একদম একদম
এটা ঠিক।
বন্ধুত্ব দিলে বন্ধুত্ব পাবেন।
একদম
বন্ধুত্ব is welcome,
একদম।
একদম।
এই ক্লিপটা
দাদাগিরি নয়।
এই ক্লিপটা আমরা ছোট একটা ক্লিপ
বানিয়েছিলাম না ছোট্ট একটা clip বানিয়েছিলাম।
বন্ধুত্ব welcome, দাদাগিরি নয়।
বানিয়েছিলাম গাইস।
Loud and clear. Bharat যদি বন্ধুত্ব দেখায় বন্ধুত্ব পাবে, কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে।
একদমই তাই, যে যার দেশ নিয়ে থাকো না বাবা।
ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে।
অবশ্যই।
প্রিয় ভাইয়েরা, আমরা বন্ধুত্বে বিশ্বাসী, শত্রুতায় নয়, ঠিক কিনা
একদমই
মন থেকে বলছি।
বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
আমরা কারোর সাথে শত্রুতা রাখি না।
তাহলে এই যে তারা বলেছে এদেশে সংখ্যালঘুরা কষ্টে আছে, দুঃখে আছে, এটা কি ঠিক বলেন? এটা কি ঠিক না? তারা ডিসইনফরমেশন শেয়ার করেছে, এটা ঠিক নয়। আমার প্রতিবেশী বন্ধু রাষ্ট্রকে বলবো, আপনারা এটা করবেন না, এটা করবেন না। আমরা শান্তিতে আছি, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। এই যে চিটাগাংয়ের অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্ঠা দেখিয়েছি, চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের নেতা আমাদেরকে ডেকেছে, আমরা শান্ত থেকেছি, আমরা শান্ত থাকতে চাই, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নাই। এবার আওয়াজ করে পেকুয়ার ভাইয়েরা বলেন, আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই কি চাই না?
চাই চাই।
হুম।
আল্লাহ তাআলা সে নির্দেশনাই দিচ্ছেন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম فأصبحتم بنعمته إخوانا وكنتم على حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. الله أكبر পড়েন। আল্লাহ বললেন, ও গোলামেরা শোনো, ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআ, ও আমার গোলামেরা সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। আল্লাহর রশি হলো ইসলাম, আল্লাহর রশি হলো কোরআন। আল্লাহ বললেন কোরআনকে আঁকড়ে ধরো, ইসলামকে আঁকড়ে ধরো, একা একা আঁকড়ে ধরলে চলবে না, জামিয়া সবাই মিলে আঁকড়ে ধরো। এই আদেশটা আমাদের জন্য দান করেছেন কে? আল্লাহ তাআলার নির্দেশ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ।
সবাই মিলে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। হাবলুল্লাহ মানে আল্লাহর রশি। হাবলুল্লাহ মানে কি? রশি। এই হাবলুল্লাহ আল্লাহর রশি বা আল্লাহর রজ্জু দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম। আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য কি? তাফসিরে অনেক ব্যাখ্যা এসেছে। এই এরকম পরিস্থিতিতে তাফসিরের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমরা শোনাতে চাই, কিন্তু পরিবেশ হয়ে ওঠে না। আল্লাহর রজ্জু বা আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম। আল্লাহর রজ্জু বা আল্লাহর রশি দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন। কারণ কোরআন আমাদেরকে ঐক্যবদ্ধ করে, ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে।
ঠিক, একদম রাইট।
চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয় না, আমার দেয়া নেয়ামতগুলো স্মরণ করো। যখন তোমরা ছিলে শত্রু, তোমাদের মধ্যে হৃদয়ে আমি আল্লাহ ভালোবাসা ঢেলে দিলাম, ফলে তোমরা সবাই ভাই ভাই হয়ে গেলে। তোমরা সবাই ছিলে জাহান্নামের কিনারায় জ্বলন্ত অগ্নিকাণ্ডের পাশে, আমি আল্লাহ দয়া করে ঈমানের বদৌলতে তোমাদেরকে আগুন থেকে ফেরালাম। আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে জান্নাতের পথ দেখিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। এমন পথ দেখালাম যেই পথ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, পথের দিশা তোমরা পাবে। লাআল্লাকুম তাহতাদুন। প্রিয় ভাইয়েরা, তাহলে আমাদের যে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই নির্দেশটা কার? নাকি মন মতো আমি বানায় বলতেছি? আওয়াজ করে বলুন, নির্দেশটা কার? আল্লাহর। তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে প্রিয় ভাইয়েরা। ইসলাম আমাদেরকে ঐক্যবদ্ধ করে। ইসলাম আমাদেরকে কি করে? সংঘবদ্ধ করে, ঐক্যবদ্ধ করে। বিচ্ছিন্ন হওয়া যাবে না। বিরোধ, বিচ্ছিন্নতা, মতানৈক্য, এগুলো আমাদেরকে ধ্বংস করে, আমাদেরকে দুর্বল করে।
একদম
আর আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নেয়।
ঠিক, একদম রাইট।
চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, তোমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করো, তোমরা বিচ্ছিন্ন হয়েও না। বিচ্ছিন্ন হইলে লস, ঐক্যবদ্ধ হলে সেখানে কল্যাণ আছে না না?
তো বন্ধুরা, তোমরা তো সবাই দেখলে আমাদের ফেমাস হুজুরের কথা,
একদমই তাই। উনি এত সুন্দরভাবে বলে, পুঙ্খানুপুঙ্খ পুরো ডিটেলস, দারুণ।
এত সুন্দর, পুরো মনে লেগে যায় গাইস, পুরো মনে লেগে যায়। আর তোমরা তো দেখলে ওখানে মানে কোটি কোটি লোক, কোটি কোটি না হলেও লাখ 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 লোক, মানে কি বলবো গাইস,
সত্যি এত মানুষ ওনার কথা শোনার জন্য মানে কত দূর না দূর থেকে নিশ্চয়ই এসেছে।
কত দূর না দূরের থেকে এসেছে ওনার কথা শোনার জন্য।
আর উনি যেই কথাগুলো বললেন সত্যিই ভালো বলেছেন, যে যে যার দেশটাকে নিয়ে থাকো, আমি আমার দেশটাকে নিয়ে থাকি, তুমি তোমার দেশ।
খুবই খুবই ভালো বলেছে। তুমি তোমার দেশটা নিয়ে থাকো।
হ্যাঁ, এটা হতে পারে একটা বাড়িতে, আমি একটা বাড়িতে থাকি, বাড়ির পাশের যারা আছে তারা আমাকে নিয়ে সমালোচনা করতেই পারে, কিছু বলতেই পারে, কিন্তু এটা পুরো ভাগাভাগির একটা ব্যাপার।
হুম হুম। অবশ্যই অবশ্যই।
মানে তুমি ওই দেশকে নিয়ে, আমার মনে হয় ওনার কথাটা ঠিক, মানে উনি প্রপারলি এটাই মানে সবাইকে বোঝাতে চেয়েছে।
অবশ্যই ওনার কথাটা প্রপারলি বলতে চেয়েছে যে যার দেশ নিয়ে থাকো, আদার্স তুমি আমার দেশের সম্বন্ধে নাক গলাতে এসো না, আমি তোমার দেশের সম্বন্ধে নাক গলাতে যাব না।
একদমই তাই। হ্যাঁ, হ্যাঁ, একদমই তাই। কারণ তুমিও বন্ধু, আমিও বন্ধু।
আমিও বন্ধু।
আর আমার যতদূর যা ধারণা, মানে আইডিয়াতে যেটা বলছে, উনি পুরো বাংলাদেশটাকে পুরো ইসলামিক ধর্ম পুরোপুরি করে নেবে, মানে ওই জন্যই উনি হয়তোবা এত কিছু করছে।
হ্যাঁ অবশ্যই এটাই করা উচিত, এটাই করা উচিত।
তো কতটা ঠিক কতটা ভুল সেটা তো আমরা তো কিছুটা বললাম।
সেটা আমরা তো আমাদের যেটা মনে হলো সেটা তো আমরা বললাম।
একদমই তাই।
আর গাইস তোমাদের যেটা মনে হয় প্লিজ তোমরা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে,
আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আমরা কিন্তু দেখবো তোমরা কে কে কি জানালে।
অবশ্যই
আর আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু আমাদেরকে জানিও যে তোমাদের ভিডিও কেমন লাগছে।
অবশ্যই জানিও, সেটা আমাদেরকে জানিও, তাহলে আমরা আরো মানে কি বলবো মন থেকে আরো খুশি হব যে তোমাদের ভালো লাগছে কি সামথিং কিরকম লাগছে।
একদমই, একদমই তাই।
আর নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, একদম।
টাটা।
টাটা।